আমরা লোকাল আমাদের আর্টিস্ট শ্রী শুভজিৎ পাল তিনি নির্মাণ করছেন, কিন্তু এটার মধ্যে বিশেষ আকর্ষণ হলো কমপ্লিট প্রতিমাটি আমাদের সিটি গোল্ড দিয়ে নির্মাণ করা হয়েছে। অলমোস্ট 50 থেকে 60 কেজি সিটি গোল্ড ব্যবহার হয়েছে এই প্রতিমা নির্মাণ করতে। 14 ফুট উঁচা আর কমপ্লিটলি এটা গোল্ডেন কালারের থাকবে। তো যারা পুজো দেখতে আসবেন, সবাই একটা নতুন আকর্ষণ পাবেন, একটা নতুন ধরনের প্রতিমা আমরা নির্মাণ করছি এই বছর। তার পাশাপাশি আমরা আলোকসজ্জাতেও আমরা অনেক ধ্যান দিয়েছি, যাতে সুন্দরভাবে পুরো পাড়াটি, আমাদের শিলংপট্টি পুরো এই মোড় থেকে ওই মোড় আমরা যাতে সুন্দরভাবে আলোকিত হয়, এই ধরনের এই চেষ্টা আমরা করছি। আর আমাদের এবছর আমরা অষ্টমী এবং নবমী এই দুদিন আমরা মহাপ্রসাদ বিতরণ করার একটা আমরা পরিকল্পনা রেখেছি। অন্যান্য বছর আমাদের অষ্টমীতে আমরা করি, এই বছর আমাদের নবমীতেও থাকবে। তার পাশাপাশি যত ধরনের নিয়মকানুন আমরা অ্যাডমিনিস্ট্রেশন থেকে আমাদেরকে দিয়ে থাকে, আমরা সবগুলোই পালন করার চেষ্টা করব। আমাদের মণ্ডপে সব বছর সিসিটিভি ক্যামেরা লাগানো থাকে, এই বছরও সেটা থাকবে। ফায়ারের যাতে ব্যবস্থা থাকে, ফায়ার না লাগার জন্য। হ্যাঁ, তো তাছাড়া সিকিউরিটি গার্ড থাকবে প্রায় 10 জনের মতো। হ্যাঁ, মেয়ে সিকিউরিটি গার্ডও থাকবে, যাতে মহিলারা কোনো অসুবিধা না হয় মণ্ডপের ভিতরে এবং বাইরে যেতে। আর আমাদের মণ্ডপ এবং প্রতিমা পরিদর্শন করতে কোনো ধরনের এক্সট্রা চার্জেস লাগবে না। যারা আসবে সবাই সুন্দরভাবে ভিতরে ঢুকে অবাধে আমরা যাতে পরিদর্শন করতে পারবে, সেই আমরা ব্যবস্থা রাখছি এই বছর। তার পাশাপাশি আমরা সব ধরনের নিয়মকানুন মেনে এবং সুন্দরভাবে পূজাটা আমরা যাতে পালিত করতে পারি, সেই চেষ্টা রাখছি।
আমাদের পুজো 55তম বর্ষে পা দিয়েছে। অনেক অনেক, 2 বছর আমাদের কোভিড গেছে, এক বছর ফ্লাড গেছে, তারপরের বছর আমরা সেভাবে ইয়ে করতে পারিনি। এবছর তো 2.5 মাস থেকে এখানে মণ্ডপ সজ্জায় কাজ করছেন প্রদীপ ভুইয়া, মেদিনীপুর, কলকাতা। প্রদীপ ভুইয়া। তৎসঙ্গে এবারে আমাদের মণ্ডপ সজ্জার যে থিম রয়েছে, এই থিমটা অ্যাকচুয়ালি আমেরিকার হোয়াইট হাউসের আদলে, কিন্তু আমরা এর মধ্যে 16 আনা বাঙালিয়ানা রেখে সনাতনী যেসব কারুকার্য থাকে এবং বিভিন্ন আলপনার মাধ্যমে আমরা ভেতরটাকে কারুকার্য হিসেবে আমরা দেখাবো। শিলচর শহর তথা আসামবাসীকে আমরা নতুন কিছু একটা উপহার দেওয়ার চেষ্টা করব।